শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, পরিণত হচ্ছে অতি গভীর নিম্নচাপে। কলকাতায় জারি কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা।
মণ্ডপে মণ্ডপে চলছে দেবী বরণ, বাতাসে বিষাদের সুর। উমা ফিরবেন কৈলাসে। দশমীর দিনেই ঘনাচ্ছে দুর্যোগের মেঘ। হাওয়া অফিসের পূর্ব ঘোষণা মতো নবমীর রাত থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত। ইতিমধ্যেই অতি গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে। দশমীর দিন অতি গভীর নিম্নচাপ শক্তিশালী হবে। একাদশীর দিন এই নিম্নচাপ গোপালপুর ও পারাদ্বীপের মধ্যে স্থলভাগে প্রবেশ করবে। আর এই কারণে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে হাওয়া অফিস। নিম্নচাপের জেরে ইতিমধ্যেই কিছু জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছে। এদিন কলকাতাতেও ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ভারী বৃষ্টির সাথে দমকা হাওয়া, ক্ষতি হচ্ছে পূজা মণ্ডপের। দশমীর দিনে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে। ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে কলকাতার পাশাপাশি উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়াতে। দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। অন্যদিকে আবহাওয়া দপ্তর বলছে, দ্বাদশী থেকে ত্রয়োদশীতে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গ ও সিকিমে। এই বিষয়ে কলকাতা হাওয়া অফিসের আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান ঠিক কি বলছেন, আসুন শোনাবো আপনাদের।
পুরুলিয়া, বাঁকুড়া এসব জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি অন্যান্য সব জেলাতেই বজ্রপাত সহ বৃষ্টিপাতের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামীকালের বললাম আমি, তারপরের দিন 3 তারিখেও আমাদের বৃষ্টিপাত থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, মূলত ভারী বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি বেশি। এখানে আমাদের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এসব জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আগামী 3 দিন পর্যন্তই আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রভাব বেশি থাকার সম্ভাবনা। তার মধ্যে আগামীকাল সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা। আগে থেকে যেমন আমাদের বলা হয়েছিল 1 থেকে 3, একের মূলত সন্ধ্যা থেকে 3 পর্যন্ত এর প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের উপর বেশি থাকার সম্ভাবনা রয়েছে। 4 তারিখেও বৃষ্টিপাত থাকবে, তবে 4 তারিখে বৃষ্টিপাত কিছুটা কমবে। সেখানে কেবল বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে এক দুটো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বাকি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হবে। 5 তারিখে আরেকটু বৃষ্টিপাত কমবে, সেখানে আমাদের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিপাতের তীব্রতা কমবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই হালকা থেকে মাঝারি থাকবে।
Bureau report, news no man's land, Kolkata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।